দুধ কতটুকু পাচ্ছেন?
দুইবারে 12।
দুই বিয়ন।
2 নম্বর বিয়ন, কত হলে বিক্রি করবেন? ষাঁড় বাছুর গরু, সাথে গাভী, বাছুর সহ গাভী। দর্শক, দুধ কতটুকু পাচ্ছেন?
8 কেজি আছে এখন।
এখন 8 কেজি আছে। চাচ্ছেন কত? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি 7 মাইল গরুরহাট, যশোর জেলা, শার্শা থানা। আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরু 7 মাইল গরুর হাটে। দর্শক, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে 7 মাইল গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন দুধের গাভী, গাভীটার বডি স্ট্রাকচার আপনারা দেখুন। 7 মাইল গরুর হাট থেকে, 7 মাইল গরুর হাট থেকে ষাঁড় না বকনা?
এটা 60 বছর।
ষাঁড় বাছুর, মাশাআল্লাহ। কতদিন বয়স বাছুরটা?
15 দিন কেন এই 15 দিন
জি, 15 দিন মতন। শুনলেন দর্শক, 15 দিন মতন হয়েছে বলতেছে। সাথে গাভী, গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। আপনার কিনা গরু না বাসার গরু?
কি না করবে
কিনা গরু। কতদিন হয়েছে কিনছেন?
2 দিন।
2 দিন। দুধ কতটুকু পাচ্ছেন?
7 কেজি 8 কেজি এরকম একবারে।
দুই বেলায় কতটুকু হচ্ছে?
দুইবারে 12।
দুইবারে 12। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন বলতেছে দুইবারে 12 লিটার হচ্ছে। ষাঁড় বাছুর সহ গাভী। কয় দাঁতের গাভী ভাই? জি, 6 দাঁত। চাচ্ছেন কত?
1.5 লাখ।
1.5 লাখ চাওয়া, বেচা বিক্রি
30,000 বলছে।
30 বলতেছে, আর একটু উপরে গেলে দিবেন, তাই তো? শুনলেন দর্শক, 130 বলতেছে, আর একটু উপরে গেলে দিবে। গাভীটা দেখতে পাচ্ছেন, পালান স্ট্রাকচার, ষাঁড় বাছুর সহ দর্শক গাভী, দুধের গাভী। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সাথে গাভী, খুব ভালো পার্সেন্টেজের একটা গাভী সাথে বাছুর। কাকা, ষাঁড় না বকনা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাচ্চা। বয়স কতদিন?
এ বয়স আছে 25 দিন।
25 দিন। আপনার কিনা গরু না বাসার গরু?
আমার কিনা গরু, আমার কিনা গরু।
আপনার কিনা গরু। গাভীটা কি জাতের?
জি জি, পাকিস্তানি, পাকিস্তানি।
গাভীটা কি জাতের? পাকিস্তানি জাতের গাভী। দর্শক আপনারা শুনলেন, গাভীটা খুব ভালো পার্সেন্টেজের একটা গাভী। গাভীটা দেখুন আপনারা। কয় দাঁত?
এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এটা কততম বিয়ন?
এটা দাম চাচ্ছি আমি 1,55,000।
1,55,000 দাম চাচ্ছেন। দুধ কতটুকু দিচ্ছে?
জি, দুধ হচ্ছে 5 কেজি দিচ্ছে।
কয় নম্বর বিয়ন?
এ 2 নম্বর বিয়ন।
6 দাঁতের গাভী কাকা 3 থেকে 4টা বিয়ন দিয়ে থাকে, বুঝছেন?
এটা দুই বিয়ন।
সুপ্রিয় দর্শক, বলতেছে 2 নম্বর বিয়ন, তারপরেও আপনারা একটু নিজেরা যাচাই বাছাই করে কুড়াই করবেন। 6 দাঁতের একটা গাভী 150 চাচ্ছেন, 155 চাচ্ছেন।
155 চাচ্ছি।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট 45, 45।
145। দাম পাইছেন কত?
দাম পেয়েছি সর্বোচ্চ 1,30,000।
সর্বোচ্চ 1,30,000 পর্যন্ত দাম পাইছে দর্শক। হ্যাঁ, বাছুর সহ গাভী আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাটে। পাকিস্তানি গাভী বলতেছে, সাথে ষাঁড় বাছুর, তাই তো? এমনি বাজার কেমন দেখছেন?
বাজার একটু কমা আছে, বাজার একটু কমা, একটু কমা আছে বাজার।
একটু কমা আছে, তাই তো? ঠিক আছে কাকা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বাছুর সহ গাভী। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরু। ভাই এটা কয় দাঁতের গাভী?
কানিসা আছে, কানিসা
8 দাঁতের গাভী। ষাঁড় না বকনা সাথে? ষাঁড়। শুনলেন দর্শক, ষাঁড় বাছুর গরু সাথে গাভী, 8 দাঁতের একটা গাভী, 7 মাইল গরুর হাটে গাই বাছুর সহ কত টাকা দাম চাচ্ছেন?
120,
120 চাওয়া। দুধ কতটুকু পাচ্ছেন?
3 কেজি, 3.5 কেজি।
3 থেকে 3.5 কেজি। এমনি বাজার কেমন দেখছেন?
বাজার ভালো না,
খুব বেশি ভালো না। কত হলে বিক্রি করবেন?
ওই 100 হলে, 100 হলে।
জি, 100 হলে। শুনলেন দর্শক, বাছুর সহ গাভী 100 হলে বিক্রি হবে 100। আপনারা একটু কুড়াই করার সময় দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী দর্শক, 7 মাইল গরুর হাটে। ষাঁড় না বকনা ভাই?
এই ষাট ষাট
ষাঁড়। কয় দাঁতের গাভী?
কানিসাল
কানিসাল 8 দাঁতের গাভী। আপনারা শুনলেন দর্শক, 8 দাঁতের গাভী গরু সাথে একটা ষাঁড় বাছুর, 7 মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা। দুধ কতটুকু পাচ্ছেন? দুধ কতটুকু পাচ্ছেন?
8 কেজি আছে এখন।
এখন 8 কেজি আছে। চাচ্ছেন কত?
1,55,000।
1,55,000 চাচ্ছেন। এত বয়স অনেক দিন হয়ে গেছে। 60 বছর দর্শক, 60 বছর সহ গাভী 155 দাম চাচ্ছে 7 মাইল গরুর হাটে। বেচা বিক্রি রেট
45 হলে হবে।
145। আপনারা শুনলেন দর্শক, 60 বছর সহ গাভী 145 হলে বিক্রি হবে, 45।